মধ্যমগ্রাম বারাসত লোকসভার বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের মধ্যমগ্রামে প্রচারের ছবি। বারাসাতে যে কিশোরী মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে বারাসাতে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তারই প্রতিবাদে বিজেপি প্রার্থীর প্রতিবাদ। তিনি বলছেন, পুলিশ এখন তৃণমূলের দলদাস হয়ে গিয়েছে, যদি পুনরায় পুনরুদ্ধার করা না হয় পরবর্তী সময় আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
দেখুন, এটা আমার যতটা শোনা কথা, এই ভদ্রলোক এর আগেও দুটো রেপ করে তাদের মার্ডার করেছে। এটা তৃতীয় নম্বর রেপ এবং মার্ডার, এবং ইনি তৃণমূলের ছত্রছায়ায় আছে। এরকম ধরনের ব্যক্তিকে আমি মনে করি, আরও শুনলাম এটা পক্সো আইনের কেস হবে, ধরে ইমিডিয়েট যে আইন পাশ হয়েছে সেই আইনের ধারা অনুযায়ী তাকে ফাঁসি দেওয়া উচিত এবং যারা এদের মদতদাতা তাদেরকেও পানিশমেন্ট করা উচিত, যে দলের ছত্রছায়া আছে তাদের।
হুম। প্রশাসন থেকে কোনো রকমই কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
প্রশাসন তো চটিচাটা হয়ে গেছে। প্রশাসন এবার টিএমসির চোরেদের আখড়া আছে বারাসত হয়েছে, আর সেই চোরেদের তাবেদারি করছে। প্রশাসনকেও বলবো সঠিক ভূমিকা পালন করুন। জনগণ একবার রাস্তায় আসলে আপনারাও দিক পাবেন না। দেখুন, আজ মধ্যমগ্রাম যে র্যালি হতে চলেছে, প্রতিটা গলিতে গলিতে মানুষের কাছে পৌঁছানো এবং আগামী দিনেও মানুষের কাছে যাতে থাকতে পারে সেই বার্তা দেওয়া, এবং বাংলায় যে চোরেদের রাজত্ব চলছে, এই চোরেদেরকে বাংলা থেকে বিদায় দেওয়ার জন্য মানুষের কাছে আহ্বান রাখা। আর উল্টো অন্যদিকে মোদিজির যে সরকার চলছে, সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করা।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।